আর মাঝে মাঝে মনে হতো আল্লাহ ওরা আমাকে যদি মেরে ফেলে মেরে ফেলুক কিন্তু এটা যদি একটু সইতে দিত একটা দিন আমাকে কাঁদ হইতে দেয়নি চব্বিশ ঘন্টা ঘুমালে তাড়াতাড়ি আবার ডেকে দেয় ওই আমার এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে তাও পেছনে পায়ের ভেতরে ডান্ডা বেড়ি লাগিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে মাছার ভেতরে দড়ি লাগিয়ে টাঙিয়ে রেখেছে এগারো ঘন্টা অথচ বিষয়ে আমি কিচ্ছু জানি না আমার নামাজ পড়তে দেয়নি জহর আসর মাগরে সব নামাজ আমি ইশারায় পড়েছিলাম ও কখন সময় হচ্ছে কখন সময় হয় না আমি তো কিছু জানি না কারণ মাটির নিচে আমি মাত্র কয়েকদিন ছিলাম মাটির নিচে এদের আচরণ মানুষের এখানে যারা থাকে এরাও কিন্তু মানুষ এরা শুধু একটু পরে উঠবে পদ পাবে এই কারণে এত কঠিন আচরণ করতো মুফতি ফখরুল ইসলাম আমার সাথে ছিল যতদিন উনি বলছিল ভাই আমারে নিয়ে পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে যে রড আছে রডের সাথে লাগিয়ে তালা লাগিয়ে দিত ঘন্টা তালা লাগানো পায়খানা পোসাবের জন্য মাত্র মিনিট সময় সময় দেয় খাবারের জন্য দিয়ে দিয়ে খাবার তিন তরকার মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে জেলে আমার সাথে পাশাপাশি যখন বেড ছিল আমারে বলতো হামজা আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ ওরা আমাকে যদি মেরে ফেলে মেরে ফেলুক কিন্তু এটা যদি একটু শুতে দিত এই যে শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আমি ওই তিন মাসে বুঝেছিলাম একটা দিন আমাকে কাজ হইতে দেয়নি ঘন্টা ঘমালে তাড়াতাড়ি টাঙিয়ে রেখেছিল হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে তাও পেছনে পায়ের ভেতরে ডান্ডা বেড়ি লাগিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে মাসার ভেতরে দড়ি লাগিয়ে টাঙিয়ে রেখেছে এগারো ঘন্টা অথচ বিষয়ে আমি কিচ্ছু জানি না একটু যদি পা মারতে ঠেকে যায় উপর থেকে সাততলা পাঁচতলা থেকে ক্যামেরা দেওয়া আছে গরম দেয় ওই একবারে ঘুম ভেঙে যায় এই দুপুর দুইটায় নিয়ে গেছে একবারে রাত এগারোটায় নিয়ে এসেছে বলেন তো একটা মানুষ এভাবে টিকে থাকতে পারে আমার নামাজ পড়তে দেয়নি জোহর আসর মাগরে বেশা সব নামাজ আমি ইশারায় পড়েছিলাম কখন সময় হচ্ছে কখন সময় হয় না আমি তো কিছু জানি না কারণ মাটির নিচে কঠিন পরিস্থিতি তৈরি করে এখন অনেকে বলছে হ্যাঁ কি করেছে যে ওর পালিয়ে যাওয়া লাগলো কি করেছে মানে আপনি টের পাচ্ছেন কি করেছে চলেন আপনারা দশ দিন একটু রাখি কি করেছে আপনাকে দেখাবো এই জন্যে তো সালেমের বিরুদ্ধে হামজার মামলা না মামলাকার বলেন শ্রোতারা এসেছে এর সালেমেরা এরা কিন্তু তার গেট হান না এ তার গেট আল্লাহ এই জন্যই এত ভয় যেদিন আমার রায় দিয়ে পুরো মামলা ঢিসমিস করে দিয়েছে ওইদিন আমার মামলার আয়ুকে কল দিয়েছিলাম এত দিন ওরে আমি স্যার বলতাম এখন থেকে উল্টা করে আমারে স্যার বলছে কি হয়েছে ওজ হুযোর করে দেন মাফ করে দিন মানে আমারে ধরার পর আমার বাবার কাছ থেকে বলেছিলেন যে আর মামলা দেব না পঞ্চাশ লাখ দশ লাখ টাকা দিন আমার বাবা তো গ্রাম্য মানুষ সঙ্গে সঙ্গে আট লাখ টাকা দিয়েছেন ওই টাকাটা ফেরত দিয়ে আপনি মাপ চাসন টাকাটা আগে ফেরত দিয়ে যান তারপরে মাপ হবে এই কাউন্টার টেরোরিজমের যে কয়টা দায়িত্বশীল ছিল এগুলো মানুষের মধ্যে পড়ে না এগুলো সানোয়ারের চাইতেও খারাপ আমি নাম ধরেই বলছি এই মনিরুল এই আসাদুল্সামান ডিসি মান্নান হারন তো তিন ইঞ্চি ঘর নাম মুখে উচ্চারণ করাও ঠিক না এ থান এত উপরে ওপরে দেখাতো রিমান্ডে এসে মনে হয়তো তো ফেরস্তা অথচ ভেতরে ভেতরে যে আলেমদের এত বড় ক্ষতি করিস